নমস্কার। প্রথমে ঠাকুর মা স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই এবং সুভাষচন্দ্র বসুর চরণে প্রণাম জানিয়ে, মঞ্চ উপবিষ্ট সকল মহারাজদের প্রণাম জানিয়ে ও আমার শিক্ষক মণ্ডলীদের প্রণাম জানিয়ে আমি একটি কবিতা শুরু করছি। কবিতাটির নাম হলো কোথায় তুমি নেতাজি, কবি মানিক পাল। শুভ দিনের শুভ লগ্নে ভারত মাতার কোলে জন্ম নিল সেই শিশুটি খুশির জোয়ার তুলে। যায় দিন মাস বছর কত, সেই সে আদুরে শিশু উঠল হয়ে বাঙালির প্রাণ নেতাজি সুভাষ বসু। নেতাজি মানেই প্রাণ প্রাচুর্য, দৃঢ়তার মহাশক্তি। হবেই স্বাধীন স্বদেশ মাতা, হবেই হবে মুক্তি। নেতাজি মানেই জড়িয়ে থাকা এক বুক চাপা আবেগ, একাংশ জুড়ে যুদ্ধের দামামা, একাংশে রহস্যের মেঘ। নেতাজি মানেই সাহসী বাঙালি, অন্যায়ের প্রতিবাদ, পরাধীনতার শৃঙ্খল ভাঙার ক্ষিপ্ত পদাঘাত। নেতাজি মানে রক্তের বদলে স্বাধীনতা খুঁজে ফেরা, অন্যায়ের সাথে নেই কো আপোষ, নেই কোনো বোঝাপড়া। নেতাজি মানে সব ভঙ্গুর আদর্শ কবু ভাঙে না, ছিনিয়েই নিতে হয় স্বাধীনতা, এমনিতে তা আসে না। নেতাজি মানে বিশাল গগনে উজ্জ্বল ধ্রুবতারা, সত্য আর অসত্যের মাঝে সঠিক পথের ধারা। নেতাজি মানে বাঙালির প্রাণ, আজও যাকে খুঁজি, চিৎকার করে বলে উঠি, ওগো কোথায় তুমি নেতাজি? নমস্কার।
বাহ, খুব সুন্দর। কোথায় তুমি নেতাজি? আমাদের বারে বারে আহ্বান, তোমার আসন শূন্য আজি, সে তুমি পূর্ণ করো।